গ্রামীণ এলাকার শিশুরাও পারে বড় কিছু করতে, এই কথাই প্রমাণ করে দিয়েছে গোঘাটের গোপীনাথপুর প্রাথমিক বিদ্যালয়। ভাদুর অঞ্চলের এই স্কুলে গড়ে উঠেছে অভিনব স্টুডেন্ট ব্যাংক, যার ম্যানেজার ও ক্যাশিয়ারের দায়িত্ব সামলাচ্ছে চতুর্থ শ্রেণীর দুই ছাত্রী। টিফিন সময়ে 1 ঘন্টা খোলা থাকে ব্যাংক, যেখানে পড়ুয়ারা ইংরেজিতে স্লিপ ফিল আপ করে টাকা জমা, তোলা ও লোন নেওয়ার কাজ করে। তবে টাকা তোলা যায় শুধু বই, খাতা, পেন্সিল কেনার জন্যই। লেনদেন শেষে সাবসিডিও মেলে। ফলে ফাস্টফুড বা চিপসের পেছনে খরচ না করে পড়ুয়ারা এখন সঞ্চয়ে মন দিয়েছে। কেউ কেউ জমিয়েছে 500 টাকারও বেশি। স্কুলের প্রধান শিক্ষক সুমন নায়েকের পরিকল্পনায় শুরু হওয়া এই প্রকল্পে খুশি অভিভাবকেরাও। শিক্ষার পাশাপাশি বাস্তব জীবনের দক্ষতাও গড়ে তুলছে এই ব্যাংক, যা ইতিমধ্যেই গ্রাম জুড়ে সাড়া ফেলেছে।
এটা শুরু করি 2017 নাগাদ। প্রথম যেটা মাথায় আসে সেটা হচ্ছে ব্যাংকে গিয়ে দেখি অনেকেই ফর্ম ফিল আপ করতে পারে না, প্রচুর হেল্প চাইতেন অনেকে। তো তখন মাথায় আসে যে আমার স্কুলের ছাত্রছাত্রীদের যদি আমি এখন থেকেই তৈরি করতে পারি, যাতে ভবিষ্যতে ওরা কারো সাহায্য ছাড়াই যে ব্যাংকের ফর্ম ফিল আপ করতে পারে বা ব্যাংকের প্রতি ভীতিটা কাটে। আর তার সাথে আবার এখানেতে এটা একদমই ভেতরের দিকে স্কুল, তো এখানে দোকানপাট কম, ফলে ছেলেদের যে প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য অনেকটা কষ্ট করতে হতো। আবার ওইদিকে ধরুন মানে সবটা শেখানোর জন্য আমার গোটাটাই ব্যাপারটা মাথায় একসাথে আসে যে যদি একটা স্টেশনারি কাউন্টার, তার থেকে সাবসিডি, একটা ব্যাংক অ্যাকাউন্ট আমি ছেলেদেরকে এখন থেকেই শেখাতে পারি, তাহলে সিস্টেমটা, ব্যাংকিং সিস্টেমটা কিভাবে কাজ করে সেটাও ছেলেরা শিখতে পারবে। তারা দোকানের যে খাবার প্রচুর পরিমাণে খায়, তাহলে সেটা যখন সঞ্চয় করবে, সঞ্চয়ের প্রতি নেশাটা আস্তে আস্তে বাড়বে, তখন কিন্তু ওরা দোকানের খাবারগুলো না খেয়ে সঞ্চয়ের প্রতি নজরটা দেবে। এই সবটা গোটা ব্যাপারটাকে একসঙ্গে করে একটা শুরু করি 2017-তে। তারপর আস্তে আস্তে সেটা পথ চলতে চলতে এখন ব্যাংকের মতোই স্লিপ করে যাতে ছেলেরা একদম পুরোপুরি অভ্যস্ত হতে পারে ব্যাংক কিভাবে কাজ করে, আমি চেষ্টা করেছি আমার মতোই। সব ছাত্রছাত্রী মিলে এখনো পর্যন্ত প্রায় 5000 টাকার মতো জমেছে। তার মধ্যে আবার যখন বইমেলা হয়, আমরা বছরের শেষে স্কুলে একটা বইমেলা করাই ডিসেম্বর নাগাদ, তখন বইমেলার সময় যে সমস্ত ছাত্রছাত্রীদের কোনো বই পছন্দ হয় কিন্তু টাকার জন্য কিনতে পারে না, হয়তো বেশ খানিকটা টাকা লাগবে, যদি তাদের অ্যাকাউন্টে থাকে তাহলে অ্যাকাউন্ট থেকে চেক মারফত তারা কিনতে পারে, আর যদি অ্যাকাউন্টে না থাকে তারা চাইলে লোন নিতে পারে। লোনের কোনো সময়সীমা নেই, কারণ একটা ছাত্র বই পড়বে তার জন্য সে যদি ওটা এক বছর ধরে শোধ দেয়, একদম সত্যি কথা বলতে যদি শোধ নাও দেয় তাতেও কিছু যায় আসে না। প্রথম দিকে ওরা অতটা বুঝতে পারেনি, আস্তে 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 এখন তো খুবই ভালো, মানে প্রতিদিনই মানে ওই যে টিফিন আওয়ার্সটা পুরো ব্যাংকটা খোলা থাকে, প্রতিদিন রীতিমতো ভিড় লেগে থাকে আর কি, মানে ওইটুকু সময়ের মধ্যে কাজটা শেষ করে তারপর ক্লাসে ফিরে যাওয়া হয়। তো প্রতিদিনই জমা ভালো মতো করে। একজন দুজন অ্যাকাউন্ট খোলেনি বা প্রি প্রাইমারি একটু এখনো বুঝতে বাকি আছে বয়সটা, প্রি প্রাইমারি সেকশনটা একটু কম আছে, বাকি সবার আছে। স্কুলের যে কোনো স্টুডেন্টই ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারবে। সুমন নায়ক, গোপীনাথ প্রাথমিক।
এটা আমি প্রথমত স্কুলের যারা স্যার রয়েছেন তাদের প্রথমত সাধুবাদ জানাবো। প্রথম কথা হচ্ছে যে আমরা বাচ্চাদেরকে, যে বাচ্চা মানেই বাবা মায়ের খুব প্রিয়, 2 টাকা 1 টাকা চেয়ে যে ফাস্টফুডটা খেয়ে অনেক সময় শরীর অসুস্থ হয়ে যায়, তার থেকে মাস্টারমশাইরা আমাদের রক্ষা করেছেন। এখন কি ঘরে যদি 2 টাকা 1 টাকাও পায়, কী করবি না আমাকে স্কুলে জমা দিতে হবে, তার থেকে তারা শিখছে যে আমরা সঞ্চয় পয়সা কীভাবে সঞ্চয় করতে হয়, এটা তারা শিখছে। দ্বিতীয়ত কথা হচ্ছে ব্যাংকে একটা কোনো লোক ব্যাংকে গেলে অনেক ক্ষেত্রে দেখবেন সেই ব্যাংকে লাইন দিয়ে অন্যজনকে ফর্ম ফিল আপ করাচ্ছে, কিন্তু সেটা ওরা এই শিশু থেকেই শিখে যাচ্ছে। এটা একটা দারুণ প্রসেস এবং মাস্টারমশাই এবং যারা শিক্ষক রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ কারণ এইটা করার জন্য। কারণ প্রথমত কথা হচ্ছে ছেলেরা পয়সা পেলেই দোকানে গিয়ে যে খাবারগুলো খায় তার থেকে অনেক সময় দেখবেন ডায়রিয়া পর্যন্ত হয়ে যায় দোকানের খাবার খেয়ে, সেটা থেকে রক্ষা পেয়েছে। এবং ছেলেদের সেই টেন্ডেন্সিটা থেকে একদম মানে পুরো ঘুরিয়ে দিয়েছে যে ছেলেরা খাবার জন্যে পয়সা দোকানে নিয়ে ছুটে পড়তো সেটা আর করে না, একদম সরাসরি পয়সা পেলে এসে এখানে স্কুলে জমা দেওয়ার জন্য তৈরি থাকে। এবং এর জন্য আমি এইখানে মাস্টারমশাই যারা স্টাফ রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার নাম অরুণ সাঁতরা।
হ্যাঁ, স্যারেরা যে এটা চালু করেছে খুব সুন্দর করেছে। কারণ বাচ্চারা তো পয়সা পেলেই শুধু দোকানে খাবার দাবার খাওয়া, আজে বাজে খরচা করা, খেয়ে অসুস্থ হওয়া, তার থেকে নিজেরা এখন থেকে সঞ্চয় করতে শিখছে। ব্যাংকে গেলে আর বড়োবেলায় আর ভয় পাবে না, এখন থেকে ভরসা ভাঙছে, চেকবুকে স্লিপ স্লিপ পূরণ করছে, জমা দিচ্ছে লাইন দিয়ে, এটাই ঠিক হয়েছে। আমরা তো বলবো খুব ভালো হয়েছে।
আপনার নাম?
মানসী রায়।
গোঘাটের মধ্যে যে গোপীনাথপুর প্রাইমারি স্কুলে যে ছোটো ছোটো শিশুদের মধ্যে যে আজকে যে একটা শিশুদের যে উদ্দীপনা, যে একটা ব্যাংক খুলছে, ব্যাংকের মধ্যে তাদের লেনদেন হচ্ছে, তারা তো ছোটোবেলায় তো ব্যাংকে যে পরিষেবাটা তো জানতে পারবে না যে কিভাবে টাকা তুলতে হয়, কিভাবে জমা দিতে হয় এবং সেই টাকাটা কত আছে আমার অ্যাকাউন্টে, সেটা তো তারা বুঝতে পারবে না। চেকের মাধ্যমেও তারা চেকটা কীভাবে পরিষেবা কীভাবে লিখতে হয় এবং চেকটা কীভাবে ডেট টোটালটাই কমপ্লিট করতে হয়, সেটা আমাদের এই গোপীনাথপুর প্রাইমারি স্কুল প্রধান শিক্ষক মহাশয় আছেন, আরও সহকারী শিক্ষক মহাশয় আছেন এবং বিদ্যালয় পরিচালন কমিটি আমি সবসময় দেখি যে যাতে করে স্কুলটা পরিবেশটা বজায় থাকে এবং আগামী দিন চাইবো যে যাতে করে সবাই এগিয়ে আসুক এরকম উদ্যোক্তা হওয়ার জন্য। এই শিক্ষাটা আরও এই বিস্তার লাভ করুক এবং আগামী দিন তারা আরও এগিয়ে যাক, এটুকুই।
আপনার নাম?
আমার নাম সুবীর সাঁতরা, আমি বিদ্যালয় পরিচালন সমিতি।
স্টুডেন্টদের যা কিছু থাকে লাগে সেগুলোই এখানে আছে। এখানে খাতা কেনা হয়, পেন কেনা হয়, পেন্সিল কেনা হয়, রং পেন্সিল কেনা হয়, আর এখানে সমস্ত কিছুই আছে। কেউ যদি ঘর থেকে টাকা আনে তাহলে এখানে হয়, আর যদি ঘর থেকে যদি না থাকে এই ব্যাংকের থেকে পয়সা তুলে চেক আমার কাছে দেয়, আমি ব্যাংক থেকে পয়সা এনে এইখানে জমা দিয়ে রাখে।
তোমার নাম?
আমার নাম পল্লবী ঘড়ি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।